আজকে আমি দেখাবো এসি কিভাবে লাগাতে হয়। এক একজন টেকনিশিয়ান ভাই এক এক রকম ভাবে এসি লাগায়, তো আমি কিভাবে এসি লাগাই সেটাই আপনাদের মূলত আজকে আমি দেখাবো। এসি লাগানোর ক্ষেত্রে যদি কোনো ত্রুটি হয়, কোনো ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের প্রচুর পরিমাণ ভোগান্তি পোহাতে হয়। এই জন্য আমি চেষ্টা করি একটু ভালোভাবে এসিগুলো লাগাইতে, যাতে কাস্টমার আমাদের ব্যাড রিপোর্ট না দিতে পারে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কাজের কোয়ালিটিটা, কাজের মানটা ধরে রাখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক কিছু। এসি লাগানোর পূর্বে সর্বপ্রথম আমাদের এই বেস প্লেটটা লাগিয়ে ফেলতে হবে। তারপরে আমি সেই বেস প্লেটটা কিন্তু লাগিয়ে ফেলেছি। লাগানোর পরে আমি কিন্তু একটা মাপ নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কপার পাইপ বের করতে হবে, কারণ আউটডোরের কপার পাইপ এখান থেকে ছিদ্র করে বের করতে হবে। তারপরে আমি একে একে ছিদ্র করতে শুরু করলাম। বিল্ডিং আলা মাশাআল্লাহ খুব মজবুত বিল্ডিং বানিয়েছে, কারণ বিল্ডিং খুবই শক্তিশালী এবং খুবই মজবুত। দীর্ঘ সময় ছিদ্র করার পরে আমাদের কিন্তু এক পর্যায়ে ছিদ্র করা হয়ে যায়। তারপরে আমাদের হ্যামারের সাহায্যে কিন্তু আমরা চারকোল করে গোল করে ভাঙতে শুরু করে দিই। তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দ্বার প্রান্তে পৌঁছাই গেছি। আমরা বাইরের আলো বাতাস আমরা কিন্তু দেখতে পেরেছি, তার মানে আমাদের ছিদ্র করা প্রায় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনারাই দেখুন কত সুন্দর করে আমি ছিদ্রটা করেছি। বাইরের সাইডে একটু উঁচু আছে, পিছন থেকে ওটাও ভাঙিয়ে দেওয়া হবে। ছিদ্র করার পরে আমি ইনডোরটা পরিষ্কার করে রোদে রেখে দিয়েছিলাম যাতে পানিটা শুকায় যায়। তারপরেও দেখলাম যে মোটামুটি হালকা পাতলা পানি আছে, ওতে অসুবিধা হবে না। তারপরে ইনডোরটা কাঁধে নিয়ে আমি রুমের ভিতরে চলে আসলাম, পাইপটা সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে এখন আমাকে মূলত ইনডোরটা আমি যেখানে বেস প্লেট লাগাইছিলাম সেখানে বসাই দিতে হবে। তারপরে আমি কাঁধে নিলাম, তরুণের সাহায্যে কাঁধে নেওয়ার পরে আমি এখন মূলত ইনডোরটা সুন্দরভাবে বসাই দিতে হবে। বসাতে হবে এমনভাবে যাতে কোনো ব্যাকা টাকা না হয়, কারণ এখানে ড্রেন লাইন আছে, ব্যাকা হলেই কিন্তু পানি জমা হয়ে থাকবে। তারপরে আলহামদুলিল্লাহ আমার ইনডোর বসানো কমপ্লিট। আর বাদ বাকি যে পার্টগুলো খুলে রাখছি সেগুলো একবার এসি লাগানোর পরে সেগুলো লাগানো হবে। তারপর আমি বাইরে চলে আসলাম, যেখানে একটু উঁচু ছিল সেটা সঠিকভাবে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পরে আমি কিন্তু যে কপার পাইপটা আছে সুন্দরভাবে এটা শার্ট করে নিলাম। শার্ট করে নেওয়ার পরে সুন্দরভাবে আমি নতুন টেপ পেঁচাই দিলাম। টেপ পেঁচানোর পরে আমি কিন্তু ইনডোরের ফ্লাইনারটা সঠিকভাবে টাইট দিয়ে দিলাম। টাইট দেওয়ার পরে আমি কিন্তু আউটডোর যেখানে লাগবে সেই আউটডোরের ওখানে ছিদ্র করে নিলাম, কারণ এখানে রয়্যাল বোর্ড করে হ্যাঙ্গার করে অ্যাঙ্গেল দিয়ে তারপরে এসিটা অ্যাঙ্গেলের পর বসাইতে হবে। তারপরে আমার একটা অ্যাঙ্গেল লাগানো শেষ, দ্বিতীয়টার মাপ নিলাম, দ্বিতীয় অ্যাঙ্গেলটাও লাগানো আমার কমপ্লিট। এখন আমাদের এসিটা এই অ্যাঙ্গেলের উপরে তুলতে হবে, এই জন্য তরুণ আর মেহেরি চলে গেল ছাদে। ছাদে যাওয়ার পরে রশি ফেললো, কিন্তু দুঃখের একটা বিষয় রশি শর্ট পড়লো। এই জন্য আমরা একটা ডিজিটাল পদ্ধতিতে আমাদের আউটডোরটা তোলার চেষ্টা করছি। অনেক সময় বুদ্ধি খাটিয়ে কাজ করলে কঠিন কাজটা সহজ হয়ে যায়, আর সেটাই আমাদের ক্ষেত্রে হলো। তারপরে এসির আউটডোরটা কিন্তু আমি অ্যাঙ্গেলের পরে তুলে ফেলার পরে এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে জয়েন্ট নাটগুলো সুন্দরভাবে টাইট করতে হবে। তারপরে আমি একে একে জয়েন্ট নাটগুলো টাইট করার পরে আমি কিন্তু ফ্লাই নাটগুলো টাইট করে দিলাম। টাইট করার পরে এখন আমাদের কিন্তু ভ্যাকুয়াম করতে হবে। অনেক ভাই এই ভ্যাকুয়ামটা করে না, এই ভ্যাকুয়াম যে কত গুরুত্বপূর্ণ একমাত্র টেকনিশিয়ান ভাইরাই জানে। তারপরে আমি কিন্তু খেতে চলে আসলাম, আর এই সুযোগে আমার ভ্যাকুয়ামটাও কিন্তু হয়ে যাচ্ছে। কাস্টমার নিজেই আমাদের নাস্তা করালো, সেই নাস্তাটা আমরা করে তারপরে আধা ঘন্টা পরে আমি কিন্তু ভ্যাকুয়ামের কাছে চলে আসলাম। দেখলাম যে ভ্যাকুয়াম হয়ে গেছে। তারপর ভ্যাকুয়ামটা বন্ধ করে এখন আমাকে এই এসিটার গ্যাস ছাড়তে হবে। তারপর আমি ক্যাপনাট খুলে সুন্দরভাবে এসিটার গ্যাস ছেড়ে দিলাম। ছাড়ার পরে আমি ক্যাপনাটগুলো আবার টাইট করলাম, কারণ এখান থেকে কিন্তু চোরাই লিক হইতে পারে। আউটডোরের কাজ সম্পূর্ণ শেষ করার পরে আমি যেখানে ছিদ্র করছিলাম ওই ছিদ্রটা কিন্তু হোয়াইট সিমেন্টের দ্বারা আমি কিন্তু বন্ধ করে দিলাম, কারণ এখান থেকে ইঁদুর ঢুকে কিন্তু এসিটা নষ্ট করে দিতে পারে। আলহামদুলিল্লাহ আমার এসিটা একদম পরিপূর্ণ ফিটিং ওকে, ভিতরের পার্ট টু পার্ট সব লাগাই ফেলছি। লাগানোর পরে এসিটা কিন্তু চালু করলাম। চালু করার পরে আমি কিন্তু টিভিটাও লাগাই দিয়েছিলাম, একটা টিভি লাগালাম আর এসিটা লাগালাম। আর আমাদের কাস্টমার খুবই ভালো, আমাদের জন্য আবার রান্না বাড়া করতে দিছে, এই জন্য আমাদের না খেয়ে আমাদেরকে যাইতে দিবে না। আমাদের টেকনিশিয়ান ভাই ব্রাদার্স এবং আমার ভিউয়ার্স বৃন্দ, আপনাদের জন্য নতুন বছরের জন্য শুভকামনা জানাই। আপনাদের দিন এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।